ব্যাংক ইন্স্যুরেন্সে কিন্তু আমরা পলিসি করার জন্য কোনো ম্যানুয়াল সিস্টেম আর ব্যবহার হচ্ছে না, সবকিছু অনলাইন, ডিজিটাল এবং তাৎক্ষণিক। অর্থাৎ ব্যাংকের একজন গ্রাহক যিনি পলিসি করতে চায়, ব্যাংকের যিনি আছেন উনি ব্যাংকে যে তথ্যগুলা রয়ে গেছে সেই গ্রাহকের এপিআই এর মাধ্যমে তার ডাটাবেস থেকে তথ্যটা সরাসরি নিয়ে আসে। আর যে দুইটা তথ্য দিতে হয় অতিরিক্ত, যেটা ব্যাংকের কাছে নাই, উনি কোন পরিকল্পনা নেবেন, কত টাকা নেবেন, ওটা উনি সাথে সাথে ইনপুট করেন। করার পরে এটা রিয়েল টাইমে আমাদের সার্ভারে চলে আসে এবং একটা কোশ্চেনিয়ার তাদেরকে দেওয়া আছে তাদের স্বাস্থ্য সম্পর্কে এবং তার পেশা সম্পর্কে যে জিনিসগুলো লাগে আন্ডাররাইট করতে, এগুলো যদি মনে করেন খুব ক্লিয়ার কাট আনসার হয়, তাহলে দেখা যায় এখানে কোনো হিউম্যান ইন্টারভেনশন নাই, সিস্টেমে এটাকে আন্ডাররাইট করে ফেলে। আন্ডাররাইট করে তাৎক্ষণিকভাবে ব্যাংক থেকে তার প্রিমিয়ামটা ট্রান্সফার করে দেয় এবং পলিসি ওকে হয়ে যায়। গ্রাহককে আমরা SMS এর মধ্যে জানিয়ে দিই, তার 2 থেকে 3 দিনের ভিতরে আমরা তাকে পলিসি ডকুমেন্টটা আমরা পাঠিয়ে দিই। এইটা আমরা ব্যাংকের সঙ্গে চালু করেছি এবং অত্যন্ত সাফল্যের সাথে এটা হচ্ছে। এই সাফল্যের আলোকে আমরা এককেও চিন্তা করছি এইভাবে পলিসিগুলো সেল করার জন্য। সেটা সাকসেসফুল হলে আমরা আমাদের সব মাঠ কর্মীদেরকে দিয়ে দিব যে তোমরা রিয়েল টাইমে পলিসি সেল করার জন্য এই আধুনিক প্রযুক্তি ব্যবহার করো। ব্যাংক ইন্স্যুরেন্সে আমরা 3টা ব্যাংকের সাথে চুক্তি করেছি, তার মধ্যে একটা ব্যাংক যথেষ্ট এগ্রেসিভ হইতে নামছেন, যেটা ডাচ বাংলা ব্যাংক, এবং ইতিমধ্যেই আমরা অনেক ভালো করেছি। আমরা যে টার্গেট দিয়েছিলাম এই সারা বছরের ওই ব্যাংকটাকে, সেটা ইতিমধ্যে আমরা অর্জন হয়ে গেছে। আমরা 7.5 কোটি টার্গেট দিয়েছিলাম, সেটা বৃহস্পতিবার পর্যন্ত 10 কোটি পার হয়ে গেছে এবং আমার বিশ্বাস ডিসেম্বরের ভিতরে এটা 20 থেকে 25 কোটিতে গিয়ে দাঁড়াবে। একইভাবে আরেকটা ব্যাংক যেটা ব্র্যাক ব্যাংক, তারা আসলে এই মাস থেকেই তাদের এটা শুরু করলেন বিভিন্ন কারণে। আমরা ব্র্যাক ব্যাংকের কাছেও যথেষ্ট আশাবাদী। আরেকটা ব্যাংক উদ্যোক্তা সেইভাবে নেই, আমরা তাদের সাথে যোগাযোগ করব, আমরা চেষ্টা করব তাদেরকেও এগ্রেসিভ করার জন্য। ব্যাংক ইন্স্যুরেন্সও বাংলাদেশের ইন্স্যুরেন্স সেক্টর একটা বড় ধরনের পরিবর্তন আনবে। প্রথম কথা হচ্ছে, আমরা বীমা কোম্পানিগুলো পলিসি সংগ্রহ করতে গেলে অনেক টাকা খরচ করতে হয়। ইট্রাই আমাদেরকে অ্যালাউ করে প্রথমেই 100 টাকার ভিতরে আপনি 90 টাকা খরচ করতে পারেন, কিন্তু যদি আপনি 90 টাকা খরচ করেন তাহলে থাকতেছে কি? এই জিনিসটা চিন্তায় নিয়ে ব্যাংক ইন্স্যুরেন্সে কিন্তু তার থেকে অনেক কম খরচ হচ্ছে। তাহলে প্রথম হচ্ছে আমরা ব্যবসা সংগ্রহের খরচ অনেক কমাতে পারছি, ম্যানেজমেন্ট কস্ট অনেক কমে যাবে, যেটা আলটিমেট বেনিফিট গ্রাহকরা পাবে, বেশি বোনাস পাবে, শেয়ার হোল্ডাররা বেশি ডিভিডেন্ড পাবে। ইন্স্যুরেন্স কোম্পানিগুলোতে আমরা যারা চাকরি বাকরি করি বা যারা মাঠে আছেন তাদের বেনিফিট বাড়ানো সম্ভব হবে।
ডেঙ্গু প্রতিরোধে করণীয়।